আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন আল্লাহ নবী সোমবারে জন্ম গ্রহণ করেছেন কিবারে? সোমবারে। তাহলে میلাদুন নবী অর্থ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। কিবারে জন্ম? সোমবারে। 5 নম্বর আলোচনা নবীর জন্ম তারিখ কবে? এই ব্যাপারে আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাই লিখেছেন নবীর জন্মদিনের ব্যাপারে 6টি অভিমত পাওয়া যায়। কয়টি? এক নম্বর কেউ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে দুই নাম্বার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের আট তারিখে তিন নাম্বার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের দশ তারিখে চার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখে পাঁচ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে ছয় কেউ বলেছেন নবীর জন্ম রবিউল মাসের দিন বাকি থাকতে সাত কেউ বলেছেন নবীর জন্ম রমজান মাসের তারিখে রমজান বারো এই সাতটা অভিমত যায় প্রত্যেকে তাদের অভিমতের পিছনে দলিল যুক্তি প্রমাণ উপস্থাপন করছে মিলাদুল নবী আমার সাথে সবাই বলেন বলেন মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্ম এবার আমি বলি আপনারা জবাব মিলাদ অর্থ কি মিলাদুল নবি অর্থ কি কাসির রাহমাতুল্লাহ আলাই এই 6টা অভিমতের মধ্যে উনি আবার প্রমাণের আলোকে চারটা অভিমতকে খণ্ডন করে তিনটা অভিমত তার কিতাবে আলোচনা করছেন বলেন তো 6টার মধ্যে 4টা অভিমত বাদ দিলে থাকে কয়টা তিনটা দুই আঠ বারো বলেন কত দুই আঠ বারো দুই তারিখে নবীর জন্ম এই ব্যাপারে বর্ণনা টিয়ামন বুলি দা রুসুল্লহী সল্লুল্লাহ খালেহিলাম ইয়ামান ইস্নাইনী লীলা ইলা তাইনি খলাতামিন শাহরী রবি ইল আউয়াল আল্লাহ রসূলের জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে এই বর্ণনা যারা করেছে এর মধ্যে এক ব্যক্তির নাম ওয়াকিদি ওয়াকিদি এই বর্ণনার সূত্রে আছে তার নাম ওয়াকিদি সূত্র কয় আপনি কথা কই শুনছেন কারে কয় উত্তর পাড়ার আব্দুল করিমের কাছে এটারে কয় সূত্র এটারে কি কয় তুমি যে কথাটা বললা কথার সূত্র কি এই সূত্র আরবি হলো সনদ বলেন সূত্র আরবি কি তো সনদ এটা মুখস্থ রাখার দরকার নাই সূত্র মুখস্থ রাখেন যিনি বলেছেন রবিউল আউ্বালের দুই তারিখে নবীর জন্ম এই সূত্রে একজনের নাম আছে ওয়াকিদি এখন এই ওয়াকিদি বর্ণনা করেছেন নবীর জন্ম রবিউল মাসের দুই তারিখে ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই লিখেছেন মাত্রা আসি ইলমিহি তার প্রচুর এলেম থাকা সত্ত্বেও ইতিহাস হাদিস বর্ণনার ক্ষেত্রে তার বর্ণনা গ্রহণযোগ্য না সূত্রে ওয়াকিদি থাকলে সেই বর্ণনা নেওয়া যাবে না সেটা গ্রহণ করা যাবে না তার অনেক কিন্তু সে উল্টা পাল্টা বলতো এই জন্য দুই নবীর জন্ম এই সূত্রে যেহেতু ওয়াকিদি নামে লোকটা আছে তাই এই বর্ণনাটি গ্রহণযোগ্য না এটি পরিত্যাজ্য বর্ণনা তাহলে দুই তারিখ যদি বাদ যায় রইল আর কয়টা দুইটা আট এবং বারো আট তারিখে নবীর জন্ম যারা বলে ইমামুল মগাজি মোহাম্মদ ইবন ইসাহাক রহমতুল্লাহ আলাই বলেন কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাল ফিল মুহাম্মদ ইবনে ইসহাক বলেন আল্লাহর নবীর জন্ম হস্তি বাহিনী যেই বছর কাবার উপর হামলা চালায় ওই বছর আল্লাহর নবীর জন্ম হাতি বাহিনী যেই বছর কাবায় হামলা চালায় হাতি বাহিনীর পরিচয় কোরআনে আছে আলাম কাইফা ফা'আলা রাব্বুকা বিআসহাবিল ফিল আসরা এই যে হাতি বাহিনী কাবার উপর হামলা চালিয়েছে এই হাতি বাহিনী হামলা চালানোর পর আল্লাহ জানেন যে তাদেরকে ধ্বংস করেছিলেন একদল পাখি পাঠাইছিলেন আল্লাহ কি নাম না আবাবিল নামে কোনো পাখি নাই আমি বলাইছি এই কারণে যাতে ভুলটা ভাঙে আপনাদের পাখির নাম কি ছোটবেলা থেকে শুনছেন আবাবিল আজকে থেকে ভুলে যান পাখির নাম আবাবিল কথাটি সঠিক না আবাবিল এই শব্দটি ইববিলুনের বহু বচন ইব্বিলুন এক বচন বহু বচন আবাবিল এর অর্থ ঝাঁকে ঝাঁকে আল্লাহ যে পাখিগুলা পাঠাইছে তারা ঝাঁকে ঝাঁকে আসছে কোথায় ঝাঁকে ঝাঁকে আর নাম বানায় ফেলছেন আবাবিল বলেন সবাই আবাবিল পাখির নাম না অর্থ ঝাঁকে ঝাঁকে বানাই দিছে আবাবিল অনেক সংস্থার নামও আবাবিল এই সংস্থা এইটার নাম রাখছেন কি লেখা ওই যে এই পাখি ধ্বংস করছে কাবার যারা হামলা করতে আসছে তাদেরকে ধ্বংস করছেন কুইল আপনি কি এটা পাখির নাম আল্লাহ বলছেন আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে আবাবিল ঝাঁকে ঝাঁকে আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে যাকে যাকে নাম দিয়ে দিছেন আবাবিল মানে কে যে দিয়ে দিছে বাস প্রসিদ্ধ হয়ে গেছে তাহলে মনে রাখবেন যাক একটা গোয়া আর একটা শিখে ফেলছি তাহলে আবাবিল কিসের নাম না পাখির নাম না বলেন পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে বলেন পাখিরা কিভাবে আসছে তাহলে আবাবিল অর্থ কি হ্যাঁ বলেন সব আবাবিল অর্থ কি আরে এতদিন যারা ভুল বলতেন এরাও বলেন আবাবিল অর্থ কি মাথায় নিয়ত না হুজুর আপনার ডাম নে আমরা আগে জিরে জানছি ডেকুম এই নিয়ত থাকলে উঠে যান কারণ আপনার বয়ান শুনে লাভ হবে না বয়ান মানি হলো এখানে আমার ভুল ধরা হবে আমার ভুল সংশোধন হবে ভুল যদি থাকে আমার ভুল সংশোধন করে আমি সঠিকটা শিখে এরপর আমল করব ইনশাআল্লাহ আসলে মানসিকতা নিয়ে বসছেন নি তাহলে শেষে দেখেন কি কি আসতেছে কত বিষয় আসবে ইনশাআল্লাহ তো হস্তি বাহিনী কাবার উপর হামলা চালাইছে যেই বছর ওই বছর আল্লাহ নবীর জন্ম হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য আসছে যেদিন এর পঞ্চাশ দিন পর আল্লাহর নবীর জন্ম হয় সোবাহান তাহলে হাতি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম এখন আমরা তারিখ কাবার উপর হামলা চালাইছে কয় তারিখে তাইলে নবীর জন্মটা বের করা সহজ মহারম মাসের তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী হামলা চালায় কোন মাসের কত দিন বাকি থাকতে তাহলে মহারমের তেরো দিন পাওয়া গেলাম মহার্রমের পরের মাসের নাম কি সফর সফরের উনত্রিশ দুদিন দিন যদি নেন তাহলে উনত্রিশ আর হলো মহাররমের তেরো উনত্রিশে আর তেরো কত হয় বিয়াল্লিশ বিয়াল্লিশ থেকে পঞ্চাশতে আরো কয়দিন লাগে সফর মাসের পরের মাসের নাম কি রবিউল আবুয়াল এখন রবিউল আউ্বালের আট দিন নেন কত হয় পঞ্চাশ তাহলে পঞ্চাশ দিন পর রসুলের জন্ম মানি আটি রবিউল আউয়াল নবীর জন্ম তাহলে কাবার উপর হস্তি বাহিনী যে বছর হামলা চালায় এর পঞ্চাশ দিন পর নবীর জন্ম আর এই পঞ্চাশ দিন পর হিসাব করলে যে তারিখটা বের হয় সেটা হলো আটি রবিউল আউয়াল কত বারো তারিখেরটা বলতেস এখন আমার সাথে বলেন বলেন বিধগ্ধ বিচক্ষণ গবেষক অভিজ্ঞ আলেমদের নিকট আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধ শিখলাম দুইটা আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধ হ্যাঁ তো বারো তারিখ রসুলের জন্ম এই বর্ণনাটা কিভাবে

বারোই রবিউল আউয়াল নবীর জন্ম গ্রহণ এই বর্ণনাকারী তার নাম আফফান বলেন কি নাম তাহলে আমরা সূত্রে জানলাম নবীর জন্ম বারোই রবিউল আউয়াল প্রশ্ন আফান আপনি কোর থেকে জানলেন তো আফান যার থেকে জানছে তার নাম হলো সাইদ বলেন কি নাম যে সাইদ থেকে আফান জানছে আর আফান আমাদেরকে জানিয়ে দিস তাহলে ওস্তাদের নাম সাইদ ছাত্রের নাম আর আমাদেরকে দিছে নবীর জন্ম বারোই রবিউল আউ্বাল তাহলে দুই ব্যক্তির নাম জানলাম আফান বলেন তো আফান যার থেকে বলছে তার নাম এখন দেখেন এই আফান তিনিও একজন গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্র বুহারী মুসলিমে তাদের হাদিস গ্রহণযোগ্য আবার সাইদ সাঈদ তার বর্ণনা বুখারি মুসলিমের শর্ত অনুযায়ী তাদের গ্রহণযোগ্য তাহলে এই দুই ব্যক্তি সূত্রে থাকার পরেও এই হাদিসটি কেন শুধু প্রসিদ্ধ হবে বিশুদ্ধ কেন না গ্রহণযোগ্য দোনজন আফানও গ্রহণযোগ্য এই সূত্রে যেই দুইজন আবার ওস্তাদ সাঈদও কি গ্রহণযোগ্য তো বর্ণনা কেন গ্রহণযোগ্য না মন দিয়ে শোনেন ওস্তাদ সাঈদ যিনি তার মৃত্যু হয়েছে একশো দশ হিজড়িতে আর ছাত্র যিনি তার জন্ম হয়েছে একশো চৌত্রিশ ওস্তাদের মরণ হয়েছে একশো দশ হিজড়িতে ওস্তাদ মারা যাওয়ার চব্বিশ বছর পর আফান তার জন্ম তো এরা ছাত্র ওস্তাদ কেমনি হয় বুঝা গেল মাঝখানে একটু বিচ্ছিন্ন কিছু ঘটে গেছে মাঝখানে অন্য কেউ আছে এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা আর ইনকিতার বাংলা বিচ্ছিন্নতা আর ইনকিতা বা বিচ্ছিন্নতা সূত্রে আসে এই হাদিসকে বলা হয় হাদিসে মন হাদিস আর দলিল হিসাবে হাদিস গ্রহণযোগ্য না বাংলা বুঝছে ঠিক করেন আরবিটা বুঝুন লাগতো না সাইদার আফফান ছাত্র ওস্তাদের মাঝে গ্যাপ কয় বছরের চব্বিশ ওস্তাদ মারা যাওয়ার 24 বছর পর ছাত্রের জন্ম তো ওনারা ছাত্র উস্তাদ কেমনে হয় বোঝা গেছে মাছখান দিয়ে কেউ কোন কারণে এটার মাঝে একটা গন্ডগোল ঘুরে দিয়েছে কিন্তু তারা দনজন গ্রহণযোগ্য ব্যক্তি কিন্তু মাঝে কিছু একটা ঘটছে এই ঘটার কারণে এই বর্নন এটা তাদের কারণে না ওই ঘটনা ঘটার কারণে বর্ণনাটি গ্রহণযোগ্য না যদিও 12 রবিউল আউয়াল প্রসিদ্ধ এবং অনেক আলেমদের কাছে এটাও গ্রহণযোগ্য অভিমত যাহোক এটা একটা اختلاف কেউ বলেন আট কেউ বলেন বারো। মানে সাতটার মধ্যে তাহলে দুইটা মূলত স্থান পায় আট এবং বারো আট তারিখটা বিশুদ্ধ আর বারো তারিখটা অনেক আলেমদের কাছে প্রসিদ্ধ কথা মনে থাকবে কিন্তু এটা ঝগড়ার বিষয় না কেউ বললে বলবেন ভাই এটা মতভেদপূর্ণ কেউ বলছেন বলবেন সাতটা অভিমত আছে এর মধ্যে দুইটা ঠিকছে আট এবং বারো এখন মূল গুরুত্বপূর্ণ আলোচনা ছয় নম্বর আলোচনা আমাদের সে আলোচনাটি হলো রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান কব থেকে শুরু হলো আমার সাথে বলেন ইরাক দেশে বলেন শহরে মসুল বাদশাহ আবু সাঈদ আবুল খাত্তাব নামে এক হুজুরের মাধ্যমে ছয়শ চার হিজড়িতে সর্বপ্রথম রসুলের জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান পালন করা শুরু করেছেন রসুলের জন্মদিন কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান কত হিজড়িতে সবাই কন কত হিজড়ি আবার কন কত হিজড়ি তাহলে নবীর জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান কত হিজড়ি থেকে শুরু হয়েছে কোন দেশে ইরাকে কোন শহরে মসুল যিনি করেছেন সর্বপ্রথম বাদশাহ তার নাম আবু সাইদ মুজাফর কাউকারি পুরা নামটা তার মৃত্যু ছয়শ তিরিশে আর যে হুজুরের মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মৃত্যু ছয়শ তেত্রিশ হিজড়িতে এই আবুল খাতাব ওমর ইবনে দিহিয়ার ব্যাপারে ইবনে হাজার আজকাল তাহলে সবাই বলেন তো মিলাদুল নবী অর্থ কি জন্ম কি কয় তারিখে আটো বা বারো আটো হতে পারে বা বারো আচ্ছা নবীজির জন্ম তারিখকে কেন্দ্র করে আনুষ্ঠানিক ভাবে বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু চার হিজড়ি কোন দেশে শহরের নাম মুসুল বাচ্চার নাম শুধু আবু সাইদ মনে রাখলে হবে আপুরা নাম আবু সাইদ মুজাফর কাউকারি আরো কিছু আছে আর যে হুজুরদার মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তা পুরাটা যদি মনে রাখতে পারেন ওমর ইবনে দিহিয়া এই ছয়টা আলোচনা গেল এবং মূল আলোচনা সাত নাম্বার আমার সাথে বলেন আমরা নবীজির জন্মদিনে সেই আমল করব যে আমল নবীজি তার জন্মদিনে করেছেন তাহলে এই বিষয়টা সুন্দর না নবী যদি তার জন্মদিনে যে আমল করে আমরাও এটা বলবো আর কোনো সমস্যা নাই এর আমরাও করব আমরা সবাইকে দাওয়াত দেব ভাই চলো আমরা ঝগড়া বাদ দিয়ে নবী যা তার জন্মদিনে আমরাও তা করি তাহলে আর ঝগড়াও থাকলো না সুন্নাত আদায় হয়ে গেল ঠিক না আল্লাহ আমাদেরকে এই ঠিক সহ বুঝার তৌফিক দান করেন তুল কিবরি লোকটা প্রচন্ড টাইপের অহংকারী ছিল মুতাহাওইরান লোকটা প্রচন্ড অলস ছিল আর বুঝাইতো আমি সবচেয়ে বেশি বাড়ি আমি খুব বেশি বাড়ি এরকম সে কাসিরুল ওয়াকিআতি আতিফিল আইম্মাতি ওয়াসসালাফ মিনা আল উলামা এই লোকটা অতীতের উলামায়ে کرامদেরকে নিয়ে খুব জঘন্য ভাষায় কথাবার্তা বলতো কে এই আবুল খাত্তাব নামক হুজুরের কথা ইবনে হাজার বলতেছে যিনি বুখারি শরীফের ব্যাখ্যা লেখছে তিনি বলে কাসিরুল ওয়াকি আতিফিল ইম্ মাতিওয়া সালাফ মিনাল উলামা অতীতের ওলামায় কারামদেরকে নিয়ে সে খুব বাজে মন্তব্য করত হবিসুল লিসান তার ভাষা ছিল খুব খারাপ বর্তমান যুগেও দেখবেন আহলে হক আলেমদের বিরোধিতা যারা এই মাইকে করে তারা সব দলিলে না পারলে শেষ অস্ত্র হিসাবে মুখের ভাষাটা খারাপ করে হাজার হাজার মানুষের সামনে আহমদ শহমতুল্লার নাম সহ অনেকের নাম ধরে ধরে অশ্রাব ভাষায় গালিগালাস করে চ্যালেঞ্জ ছুড়ে দেয় শেষ অস্ত্র গালিগালাস জানে যে গালি গালাস করলে ওলামায় কারাম কথা বলবে না কারণ গালি যে করে এর ওলামায় কারাম বলবে ভাই আরে থামাও কারণ এর সাথে কথা বললে এ আরো গালি দিবে কিন্তু গালি গালাজ যে করে এটা কিন্তু এই কেন করে ওই যে একটা পরম্পরা আছে গালি করার কারণ বেদাতের আবিষ্কারক যে হজরত এই হজরতের মুখের ভাষা ছিল খারাপ তাই বর্তমান যুগ বেদাতিদের সবচেয়ে বড় একটা সৌন্দর্যতা হলো এটা সৌন্দর্য থেকে অসন্দর্যতা তাদের মুখের ভাষা হয় খারাপ নাহলে পরীক্ষা করেন আমি কিন্তু কোনো বেদাতির নামও বলি নেই কিচ্ছু বলি নেই আপনি কথাবার্তা শুনলেই বুঝবেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন